ছোটবেলায় যেগুলো খেলতাম স্টার্ট করছিস, তো সেগুলো আমরা এখন ঝুলবো।
হুম। হাই, তো অনেক দিন ধরে একশো একটানা বৃষ্টি হওয়ার কারণে তো আমরা বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, খুবই খারাপ লাগছিলো। তো তার জন্য আমার বোনেরা বললো চল দিদি একটু আমাদের মন্দির থেকে ঘুরে আসি। আমাদের গ্রামে একটা মন্দির আছে, গঙ্গাধর মন্দির, সেখানে আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো চলো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি এখন আমাদের গঙ্গাধর মন্দিরের এখানে পৌঁছে গেছি। তোমাদের ব্যাক ক্যামেরাতে আমি দেখাচ্ছি যে আমাদের এখানে একটা অনেকটা জায়গা নিয়ে একটা বটগাছ আছে। আশেপাশে গ্রামে কিন্তু এরকম বটগাছ নেই, আমাদের এখানেই আছে। ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। আগে কিন্তু আরও বড় এরিয়া নিয়ে জায়গা ছিল, এখন একটু ছোট, মানে অনেক পুরনো তো গাছগুলো ভেঙে ডালগুলো ভেঙে যাচ্ছে। আর এর যে মেন গোড়া সেটা কিন্তু কেউ আজ পর্যন্ত বলতে পারেনি। তোমরা কমেন্ট করে বলো যে এর গোড়া কি তোমরা কোথায় মানে জানো কি? তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, ওই যে দেখতে পাচ্ছ আমাদের গঙ্গাধর মন্দির, ওখানেই কিন্তু আমরা এখন যাব। তোমাদের সামনে থেকে দেখাই চলো। তো তারপর দেখো আমাদের এখানে কাঠগোলাপ ফুল গাছ আছে এখানে। তো আমি আমার বোনকেও একটা দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। আর একটা বোন আছে, আমরা তিনজন কানে মানে মাথায় গুঁজে নিয়েছি কাঠগোলাপ ফুল। আমার তো ফেভারিট কাঠগোলাপ, কাদের কাদের কাঠগোলাপ ফুল ফেভারিট তারা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তারপরে গুটি গুটি পায়ে আমরা তো বাবার মন্দিরে দর্শন করতে চলে গেলাম। তো আমার আমাদের এখানে আমার এই মন্দিরটা কিন্তু খুবই ভালো লাগে, কারণ যে কোনো খারাপ পরিস্থিতি হোক ভালো পরিস্থিতি হোক, যেখা মানে যে কোনো মুহূর্তে আমি এখানে কিন্তু আসি, পুজো দিই মাঝে মাঝে, আমার খুবই ভালো লাগে। আর এখানেও এই কিউট কিউট ঘোড়াগুলোও আমার কাছে ভালো লাগে। তোমাদের সঙ্গে ভিডিওটা আনছি, দেখো পুরোটা আমি তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর আমি এদিকে এদিকে ঘুরছিলাম, ওরাও ঘুরছিল। তো দেখো ওরা কীরকম একটা দাঁড়িয়েছিল, তো তার জন্য আমি বলছি দেখ বোন, তোরা কি এখানে এসে মন খারাপ মন খারাপ করিস কেন? এখানে এসেছিস তো মন ফ্রি হয়ে যাবে, মানে ভালো হয়ে যাবে। তো তোরা কেন মুড অফ করে বসে আছিস, সেটাই বলছিলাম আমি এখানে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, চলো। তো দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ না যে এই বিখ্যাত তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা কিন্তু বারো মাস তেঁতুল থাকে। আমরা ছোটোবেলা আগে স্কুল থেকে টিফিন মানে ছুটি হওয়ার পর বা টিফিনে আগে স্কুল গিয়ে স্যারদের না বলে চলে আসতাম এই তেঁতুল খাওয়ার জন্য। খুবই টেস্ট, মানে মিষ্টি বলতে পারো, মানে চিনির তুলনায় গুড় চিনির থেকেও মিষ্টি, খুব সুন্দর, বারো মাস এখানে থাকে। আর আমি এখানে বলছিলাম দেখো আমার তো কানে ফুল গুঁজে দেওয়ার কেউ নেই, তো ভগবানকে ভগবানকে বলি যেন তাড়াতাড়ি আমার সঙ্গে তার মিট করিয়ে দেয়। আর কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও যে কেউ কি আমার হতে চাও নাকি। তো তাই বলছিলাম মনে যে তো বোন তোরা কি ওখানে পারফর্ম করবি? তো অনেক গল্প করলাম, তোমরা দেখতে পেলে। তো বোনদের বললাম তোরা কি ওখানে পারফর্ম করবি, তো আমাকে নিবি না? তো বোন বললো না তোকে নেবো না।
আমরা একাই করব। তো এখানে আমরা একটু বসে একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তো তারপর আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। ঠিক বাড়ি যাব না, তো বোনেরা বললো, সবাই বলছে নাকি নদীতে জল বেড়েছে, চল একটু দেখে আসি। তো যেই বলা সেই কাজ, জানো আমি আমার বোনদের আবদার ফেলতে পারি না, কারণ আমি আবার ঘুরতে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার নাম শুনলে আমি আগে লাফাই, কারণ আমার ঘুরতে খুবই ভালো লাগে, যে কোনো জায়গা হোক সেটা। দেখো আমরা গুটি গুটি পায়ে একটা নদীর দিকে এগোতে শুরু করলাম। এখানের আবহাওয়াটা না খুবই সুন্দর, কারণ যে কোনো টাইমে তো বৃষ্টি নেমে যেতে পারে না, মেঘ আছে, হালকা হাওয়া দিচ্ছে, মিষ্টি হাওয়া, পাখিদের কিচিরমিচির, খুবই একটা মনোরম পরিবেশ। তো এই মনোরম পরিবেশে আরও নদীর পাড়ে যেতে তো আরোই ভালো লাগবে। আমি তো আগ্রহ কখন দেখবো নদীর জল উপচে উপচে পড়ছে, খুব একটা মানে নদীর জলের আওয়াজ খুবই সুন্দর লাগে আমার। তো এই ছোটো বট গাছটা দেখতে পাচ্ছ, ওখান থেকে যে বট গাছটা দেখালাম ওখান থেকে কিন্তু একজন মানে চারা নিয়ে এসে শুনেছে গল্প যে লাগিয়েছে, তো এটা হয়েছে। এখানে আমরা আগে কিন্তু ওই বড় বট গাছটা যেটা তোমাদের দেখালাম, ওখানে কিন্তু আগে ওর শিকড়গুলো যে উপর থেকে ঝুড়ি নামে ওগুলোতে আমরা ঝুলতাম। তো ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ছিলো এখন। তো বোনকে বললাম যে আমি একবার ট্রাই করে দেখো। আমি আমি করতে গিয়ে আমি কিন্তু স্লিপ, হাতটা স্লিপ কেটে আমি পড়ে গিয়েছিলাম। তো নিচে পড়লে তো আমার লাগতো, তাই আমি দৌড়ে পালিয়ে গেছি। তো আর একবার ট্রাই করবো দেখি পারি নাকি, মানে আমি অনেকটা বড় হয়ে গেছি তো, আর ছোটো ছোটো ঝুড়িগুলো আমার ওয়েটটা নিতে পারছে না। তাই আমি বোনকে বলছি, বোন এবার কিন্তু পড়ে গেলে কিন্তু আমাকে বাঁচাস, না হলে আমার আমার হাড্ডি গুড্ডি সব ভেঙে যাবে। তো তখন ভিডিও কে বানাবে আর কে বা তোদের এরকম তোদের সঙ্গে ভিডিও বানাবে, তোদের সঙ্গে ঘুরতে আসবে, এরকম বলতে বলতে না বোন বলছে না পারবি। তো তা পারলাম তো একটু, কিন্তু আমি বেশিটা ঝুলি না, কারণ পড়ে গেলে এখানে অনেকটা নিচু আর এখানে শিকড় বিকড়গুলো আছে। তো বোনকে বললাম তুই এবার যা। তো বোন দেখো খুব সুন্দর খেলছে, কারণ আমার থেকে ওর ফিগারটা একটু মানে কম আছে, তো একটু রোগা আমার থেকে, আর ওর ওয়েটটাও কম। তো দেখো ও বলছে আমি পেরেছি, আমি বলছি এক্সিলেন্ট, তুই এক্সিলেন্ট, তুই তো খুবই ভালো পারিস, তো আমি পারি না, কী করা যাবে। আর এখানে বোন ওর হাতে লেগেছে, ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমি বলছি ভিক্ষা করতে বসেছিস, আমার কাছে তো পয়সা নেই, পয়সা নিয়ে আসিনি। তো তাই আর দেখো একটা বটের পাতা দিয়ে ওকে ভিক্ষা দিল আর আশীর্বাদ দিল। আমি তো বললাম শতপুত্রের মাতা হও। তো এখন ওর বয়স খুবই কম, তো আমি এই আশীর্বাদটা এখন দিলাম, কারণ তখন ওর যখন বিয়ে হবে তখন বলা যায় না মানুষের কখন কি হয়ে যায়, তাই আমি এই আশীর্বাদটা এখনই করে দিলাম। তো তোমার ব্যাক সাইডে দেখতে পেলে নদীর জলটা মানে বেড়েছে, কিন্তু লোকে যেরকম বললো না, কাকিমা যেরকম বললো সেরকমটাও নয়, অনেকটা কমে গেছে। আর এখানে দেখো বালিঘাট, এদের এতই বালির টান পড়ে গেছে যে এখনও জল কমেনি নদীর, এখনই ওরা বালিঘাট চালু করে দিয়েছে। আর কিছু পাবলিক আছে। আর তোমাদেরকে তো বললাম যে ওখানে বড় গাছটা ঝুলতাম, সেটাই আমি এখন তোমাদের ভিডিওটা ক্লিপসটা পরে হয়ে গেছে। তো তো এখন আমরা আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাই। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর এরকম মজাদার বা এরকম ভিডিও যদি তুমি দেখতে চাও আমার
চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা, ভালো থেকো সবাই।